ঈদের দিন যে কাজগুলো অবশ্যই আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, প্রথমত আপনি যে কাজটা করবেন, ঈদের দিন কোনো ধরনের মিষ্টি জাতীয় জিনিস আপনি কিন্তু খাবেন না। দুই নম্বর যে কাজটা করবেন, ঈদের সলাৎ পড়ার পরে, কোরবানি করার পরে আপনি তিন থেকে চার টুকরার বেশি কিন্তু মাংস কিন্তু আপনি খাবেন না। আরেকটা যে কাজ করবেন, মাংস যখন খাবেন তখন অবশ্যই মাংসের সাথে ঝোল কোনো ধরনের আপনি নেবেন না। এবং সকাল এবং সন্ধ্যা আপনি অন্তত চল্লিশ মিনিট করে আপনি দুই বেলা কিন্তু অবশ্যই আপনি ভালো মানে কিন্তু আপনি ব্যায়াম করবেন। সেটা আপনি হাঁটতে পারেন, সেটা আপনি জিমে যেতে পারেন, আপনার বাড়িতে যদি আপনার কোনো ইকুইপমেন্ট থাকে সেটা করতে পারেন। হ্যাঁ, এই কাজগুলো আপনি করবেন। আরেকটা যে কাজ করবেন সেটা হচ্ছে আপনি খাবারের চল্লিশ মিনিট আগে এবং পরে আপনি পানি অবশ্যই আপনি পান করবেন। খাবারের এই এক ঘন্টা আগে পরে আপনি পানি পান করলে আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড যে গুড ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, হাইড্রোক্লোরিক অ্যাসিড যে আপনার নিঃসরণ হয় এটা কিন্তু আপনি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই এক ঘন্টা আগে এবং পরে আপনি পানি অবশ্যই পান করবেন। এরপরে আপনি রাত্রে অবশ্যই কিন্তু আপনি খাবেন না। আপনার পেটটা যেহেতু ভরা থাকে, অনেক সময় রাত্রে আপনি যদি খান তাহলে আপনার হজমের সমস্যা হতে পারে, তাহলে রাত্রে অবশ্যই অ্যাভয়েড করবেন। আসসালামু আলাইকুম।